লালচা, কে ভাই আমার শত্রু সন্তান চুরি করলো রে, ওরে বাবা লালচা, এত মৃত মেয়ে লালচা, তুই কোথায় গেলি বাবা? আমাকে ছেড়ে তুই কোথায় গেলি? কে আমার শত্রু ছিল, মুখে মানি নিল রে, ওরে বাবা লালচা, লালচা, আয় মানে আমার বুকে আয়, তুই যে আমার সাত রাজার ধন, আমার মানে। ওরে রে আমার বুকে মানিক রে, ওরে বাবা লালচা, লালচা, আমার বুকের মানিক কোথায়? কে চুরি করে নিয়ে গেল আমার লালচাঁদকে? কে চুরি করে নিয়ে গেল? আমার বুকে বুকের মানিক কে বা চুরি করলো রে, ওরে বাবা লালচা, আয় বাবা আমার বুকে আয়, আমি তোর মা ডাকছি, লালচা, লালচা, তোকে পেয়ে ভুলেছিলাম মনের যত জ্বালা রে, ওরে বাবা লালচা, আয় লালচা, তুই আমার বুকে আয়, তুই আমার সাত রাজার ধন, আমার এক মানিক বাবা, আমার বুকে আয় লালচা, আমার বুকে।
কে ভাই আমার শত্রু ছিল, সন্তান চুরি করলো রে। ওরে বাবা লাল চা, খোদা, আমার সন্তানকে কে নিয়ে গেল? মা, মা গো, দেখে যাও মা, আমার সর্বনাশ।
কমলা, কমলা, কমলা,
মা, আমার সর্বনাশ হয়ে গেছে মা।
কি হয়েছে?
আমার সন্তানকে নিয়ে আমি শুয়েছিলাম, কে যেন মৃত মেয়ে রেখে আমার জীবিত ছেলেকে চুরি করে নিয়ে গেছে মা।
না, আমি বিশ্বাস করি না। বা, আমার নাতিরে তুই কি করছস?
আমি কিছু করিনি, আমার সন্তানকে হারিয়ে ফেলেছি মা।
আমি বিশ্বাস করি না। আরে ও কাটুরা, দেখ এই কাল লাগিনি কয় কি, আমার নাতিরে বলে কেরা চুরি করে নিয়ে গেছে।
আরে কাটুনি, কি হয়েছে? কি হয়েছে? আরে কি কস কাটুনি?
এই রাক্ষস আমার নাতিরে খায়া লাইছে।
বাবা তুমি বিশ্বাস করো
কি করলে মা? তুই আমার দাদু ভাইকে আমাদের বুক থেকে কেড়ে নিয়েছিস,
না বাবা না, মৃত মেয়ে রেখে জীবিত ছেলেকে কে যেন চুরি করে নিয়ে গেছে। মা গো, তুমি আমাকে তাড়িয়ে দিও না মা, তোমরা ছাড়া
চুরি করে নিয়ে গেছে।
আরে শয়তানি, তুই আমার নাতিরে খায়া লাইছস, তুই রাক্ষসী কলঙ্কিনী।
আশ্রয় আর আমার কেউ নেই।
বাইরে বাইরে আমার বাড়ি থেকে।
বাবা তুমি তো বিশ্বাস করো, তুমি আমাকে আশ্রয় দাও, এই আশ্রয়টুকু তুমি কেড়ে নিও না, কেড়ে নিও না।
কাটুরা, তুমি যদি ওরা জায়গা দিছ তাহলে কিন্তু আমি অনর্থ ঘটাবো। বাইরে আমার বাড়ি থেকে, বাইরে কইতাছি, বাইরে।
মেরো না মে রোনা গো আম্মা, ও আম্মা মেরো না আমারে গো, মেরো না মেরো না গো আম্মা আমারে আম্মা। আম্মা গো,
ওরে এই বাড়ির জায়গা দিবা না কইলাম।
হাতে ধরি পায়ে পড়ি মেরো নায়া পিঠে লাথি গো, আমাকে বিশ্বাস করো।
বাইরে তুই বাড়ি থেকে, বাইরে কইতাছি, বাইরে যা। কাকিরা, তুমি ওরে টাকা দিবার পারবে না, না করে দিলাম।
আমায় তুমি বিশ্বাস গো করো, ও আম্মা, আমায় বিশ্বাস করো গো।
আমি বিশ্বাস করি না।
মেরো না মেরো না গো আম্মা, আমারে তুমি আমাকে বিশ্বাস করো, আমার সন্তানকে আমি কিছু করিনি, কেন চুরি করিনি। ও আপা গো, এই জগতে আপন বলতে আর তো কেহ নাই আমার গো আব্বা।
বেরোই না।
তোমরা আমার মাথা গো পিতা, ও আম্মা তারা না দিও গো। মেরো না মেরো না গো আম্মা আমারি।
কাকিরা, আমি ওরে বিশ্ব এই বাড়িতে থাকতে দিব না। ওরে এখনই এই বাড়ি থেকে বাইরে যাইতে কও। ও কাল লাগিনি আমার নাতিরে খেয়াল আইছে।
মাগো
বাইরে বাইরে বাড়ি থেকে।
না কাটুনি না, আমার ঘরের লক্ষ্মীকে আমি কিছুতেই তাড়িয়ে দেব না।
কিছু বলবেন মা তো ঠিকই বলেছে, আমি কাল নাগিনী, আমি রাক্ষসী, আমি কলঙ্কিনী, নইলে শ্বশুর ঘরে যার ঠাঁই না হয় পরের ঘরে কি করে তার ঠাঁই হয়। কিন্তু মা, আমি যদি বেঁচে থাকি আমার সন্তানকে নিয়ে আসবো, সেদিন তুমি বিশ্বাস করবে আমি আমার সন্তানকে চুরি করিনি। আমি যেখান থেকে পারি আমার লালচাঁদকে আমি খুঁজে নিয়ে আসবো। লালচাঁদ,
ওরে রাক্ষসে কাঠন নেই, তুই আমার ঘরে লক্ষ্মীকে তাড়িয়ে দিয়েছিস, আমি আর তোর কাছে থাকবো না, আমি চলে যাব মা কমলার পিছনে। সে যেদিকে গেছে আমিও সেদিকে চলে যাব। আজ থেকে আমি তোকে মুক্ত করে দিয়ে গেলাম, মুক্ত করে।
আরে যাও যাও, দেখেছি যেখানে আমার নাতিও নেই আমিও থাকবো না, আমিও আমার বাপের বাড়ি চলে যাব।